যদি তিনি আমাদের এই ডাকে শান্ত পরিবেশে সারা না দেন আমরা পুরা দেশবাসীকে নিয়ে সামনে কঠিন কর্মসূচি দিতে বাধ্য থাকি গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন যে জারি করা হয়েছে সেটা তারা বাতিল না করেন এবং আমাদের যে প্রাণের দাবি আমাদের প্রাইমারি স্কুলগুলোতে আমাদের সন্তানদের শিক্ষার জন্য একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া আমাদের দাবি যদি পূরণ করে না হয় দেশবাসী মুসলিম জাতি সমাজকে নিয়ে আমরা এটার প্রতিবাদ করতে থাকবো ইনশাআল্লাহ আজকে কুমিল্লা জেলা উত্তর দক্ষিণ পশ্চিম এবং কুমিল্লা মহানগর জাতীয় শেখ কাইম্যা পরিষদের উদ্যোগে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ে একজন রিলিজিয়াস টিচার মানে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে সেখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহাদের পক্ষ থেকে যেন সারা দেশে সার্কুলেশন জারি হয় এই আবেগ নিয়ে আমরা পুরো দেশবাসীকে সাথে নিয়ে ওলামাই কেরামদেরকে নিয়ে সকল দলমত নির্বিশেষে মাননীয় জেলা প্রশাসক কুমিল্লা সম্মানিত মহদের কাছে আমরা আজকে স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি আশা করছি আমাদের এই স্মারকলিপির মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ মাননীয় উপদেষ্টা পরিষদ এবং শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা আমাদের গোটা বাংলাদেশে প্রাইমারি বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিবেন আমরা আশা রাখছি এ প্রত্যাশা রাখছি দেশের কাছে সম্মানিত শিক্ষক উপদেষ্টার কাছে যদি তিনি আমাদের এই ডাকে শান্ত পরিবেশে সারা না দেন আমরা পুরো দেশবাসীকে নিয়ে সামনে কঠিন কর্মসূচি দিতে বাধ্য থাকি আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখলাম গত মাসের শেষের দিকে দেশের প্রতিটা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে অত্যন্ত দুঃখজনক আমরা এটার প্রতিবাদ জানিয়েছি আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের ওলামাই কেরামের শান ও শালীনতা বজায় রেখে আমরা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছি আমরা আশা করি আমাদের এই সুষ্ঠু সুন্দর দাবি তারা সুন্দরভাবে মেনে নেবেন যদি তারা না মানেন আমাদের এই গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন যে জারি করা হয়েছে সে তারা বাতিল না করেন এবং আমাদের যে প্রাণের দাবি আমাদের প্রাইমারি স্কুলগুলোতে আমাদের সন্তানদের শিক্ষার জন্য একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া আমাদের এই দাবি যদি পূরণ করা না হয় ইনশাল্লাহ আমরা আমাদের মুরব্বীদেরকে সাথে নিয়ে মুরব্বীদেরকে তাদের নির্দেশনা মেনে দেশবাসী মুসলিম জাতি সমাজকে নিয়ে আমরা এটার প্রতিবাদ করতেই থাকবো ইনশাআল্লাহ যদি যদি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয় আলহামদুলিল্লাহ আমাদের দাবি পূরণ হয়েছে বলে আমরা ধরব এরপর যেটা তারা করেন যদি গানের শিক্ষক নিয়োগ দেন সেই গান গান কোন ধরনের হয় যদি সুস্থ সংস্কৃতি চর্চার জন্য সেটা হয় তাহলে তো আমাদের তরফ থেকে কোনো প্রতিবাদ কিছুই থাকবে না কিন্তু যদি সেটা আবার আমাদেরকে অপসংস্কৃতির স্রোতে ভাসিয়ে নেওয়ার কারণ হয় তাহলে তখনও আমাদের প্রতিবাদের ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ